একদিকে ভাত উতরোচ্ছে আর একদিকে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিলাম সিটি দেওয়ার জন্য। আর এদিকে এবার ডাল নামিয়ে শাক সম্বাস দেব। তো পাঁচ গরম কড়াই গরম হয়ে গিয়েছিল, পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার শাকটা ছেড়ে দিলাম। শাকটা ছিল ঢেঁকি শাক। তো আজকে নিরামিষের দিনে আমার শাক হলে অনেক ভালো লাগে, নিরামিষের দিনে শাক খেতে ভালো লাগে। তো ঢেঁকি শাক স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প হলুদ করে দিয়ে নাড়িয়ে শাকটা বানিয়ে নেব। আজকে ভাবলাম আজকে আমাদের শুক্রবার, শুক্রবারের দিন আমরা সবাই নিরামিষ খাই। তো নিরামিষের দিনে কি রান্না করি ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করি। একদম সিম্পল রান্না করবো আজকে। অনেক গরম, গরমের মধ্যে বেশি কিছু খেতেও ভালো লাগে না। আর এদিকে আমার ভাতটা হয়ে গিয়েছিল, ভাতটা নামিয়ে ফেলেছি। নামিয়ে এবার ডালটা সম্বাস দেব। সম্বাসের জন্য রেডি করে নিচ্ছি। কড়াই গরম হয়ে গিয়েছিল, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। মুগ ডাল, তো মুগ ডাল সম্বাস দেওয়ার জন্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার থেতো করে রাখা থেতো করে রাখা আদা দিয়ে দেব, দিয়ে তেজপাতা দিব, দিয়ে ডালটা সম্বাস দিয়ে নামিয়ে ফেলবো। আমার না ঠান্ডা লেগে গেছে, তো গলাটা ভার ভার, আপনারা সব আওয়াজ শুনেই বুঝতে পারছেন নিশ্চয়ই। তো আপনারা কে কোন কোন বারে নিরামিষ খান অবশ্য কমেন্ট করে জানাবেন। আমরা তো শুক্রবারে খাই। ডালটা এবার দিয়ে দিলাম সম্বাস, দিয়ে এবার ঘাটিয়ে নিলাম। এই দেখুন আমার ডাল হয়ে গেল। অনেকক্ষণ জাল দেবো। নামাবার আগে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর মুগ ডাল তো তো মুগ ডালের স্বাদের ব্যালেন্সটা থাকার জন্য আমি সামান্য একটু চিনি দিই, তাহলে ডালটার স্বাদ বেড়ে যায়। আচ্ছা, এখন আপনাদের সবাইকে বলে ফেলি, হ্যালো বন্ধুরা, welcome back to my our channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো এবার ডালের সাথে করব বেগুন বড়া আর নালে পাতা বড়া, তো এদিকে ধুয়ে নিচ্ছি। আর বানাবো সবজি, মানে ঘরে যা যা সবজি ছিল সব ধরনের সবজি মিশিয়ে কেটে ধুয়ে রাখলাম। এবার সম্বাস দিয়ে দেবো সবজিটা। দেখো তেল গরম হয়ে গিয়েছিল আমার, তেজপাতা দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে সবজিগুলো এবার ছেড়ে দেব। আমার না প্রচুর ঠান্ডা লেগে গেছে, তাও কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। কথা বলতে কষ্ট হচ্ছে, তাও ভাবলাম না আপনাদের সাথে শেয়ার করি।
আপনারা আমার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। অনেকদিন হলো কোনো ভিডিও শেয়ার করিনি, ভাবলাম আজকে আমাদের নিরামিষ রান্নার পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করি, তো আপনারা দেখবেন। আর আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা দেখে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের, আর লাইক করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা, তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এবার মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে নেক্সট যা ভিডিও নিয়ে আসি আপনাদের সবার কাছে প্রথমেই চলে যাবে। এরকম সব ধরনের সবজি মিশিয়ে কি আপনাদেরকে নিরামিষ সবজি খেতে ভালো লাগে? অবশ্যই জানাবেন, আমার সত্যি খুব ভালো লাগে। দেখুন এবারে আমার সবজিটা হয়ে গিয়েছে মোটামুটি, আমি নামিয়ে ফেলবো। তো নামানোর পরে দেখাচ্ছি কি কি রান্না করেছি আজকে। এই দেখুন আমার সবজি হয়ে গিয়েছে সবজি। আর এটাকে আমরা ঢেঁকি শাক বলি, অনেকে পালই শাকও বলে। আপনারা কি বলেন ঢেঁকি না পালই জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। এই দেখুন আমার ডাল হয়ে গিয়েছে। আর এদিকে বেগুন বড়া করার জন্য রেডি করে নিয়েছি, বেসনে গুলে বড়া করে নেব। আর দেখুন বড়ার জন্য ছেড়ে দিয়েছি তেলে। আর নালে পাতার আগা ছিল, নালে পাতার আগার বড়া করব, নালে পাতার বড়া গোটা গোটা বড়া করে সবাইকে খেতে দিয়ে দেব। Thank you আপনারা এভাবে পাশে থাকার জন্য। আর সবসময় এভাবে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে ভিডিও বানাতেও ভালো লাগে। আবার নেক্সট কি ভিডিও নিয়ে আসি, আপনারা পাশে থাকবেন, এইভাবে দেখতে থাকবেন। তো টাটা বাই, আজকের জন্য এইটুকুই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে।